কি করে আব্বু?
দেখতেছো না, দেখতেছো না কি করি? হ্যান্ডসাম হ্যান্ডসাম করার সময় আছে আমার?
না, আসলে তুমি যে কাজ করতেছো এটা তো আমি দেখতেই পারতেছি। যদিও আমি আসলে খেতে খামারে তেমন একটা আসি না, যেহেতু ঢাকায় থাকি। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে আব্বা, আমার বাবা তো অনেক ভালো। আসলে প্রত্যেক পেশার মানুষকে সম্মান দেওয়া উচিত, আমাদের প্রত্যেকটা কাজকে সম্মান করা উচিত।
আচ্ছা বাবা, তুমি এত ঘুরে না পেছন না করে কথা না বলে তুমি সরাসরি বলো কি বলতে চাও বাবা?
না আসলে আব্বা, আমি একটা তোমাকে কথা বলার জন্য আসছি, মূলত তোমাকে তো আর আমি বুঝাইতে পারি না। আসলে একটা বউ লাগবে, স্ট্রেট কাট ফরওয়ার্ড কথা আজকে আমি বলে দিলাম। তোমাকে আমি বোঝানোর জন্য কত কিছুই করলাম, নিজের চৌকিটাকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করে দুই ভাগ করে দিলাম যে এত বড় খাট আমার দরকার নাই, বউ ছাড়া আমি শীতের রাতে থাকতে পারি না। আমি তোমাকে বোঝানোর জন্য, মাকে বোঝানোর জন্য আমি ওয়াজ করলাম, সেই ওয়াজ টিকটকে মিলিয়ন মিলিয়ন ভিউ হলো, কিন্তু তুমি দেখলা না, আমার আম্মাই দেখলো না। তাহলে আমার কষ্টটা তোমরা ছাড়া কে বুঝবে? আম্মা আমার একটা বিয়া দিয়ে দাও। তাই আজকে আমি তোমাকে আবারও তোমার জন্য আমি একটা গান লিখছি।
বাবা গান লিখছো?
আমি তোমার জন্য একটা গান লিখছি, গান শোনো বাবা।
গান শোনো দেখি বাবা, কেমন গান?
তুমি আমার গান শোনো আব্বা, আমার ভালো আব্বা। তাহলে আমার গানটা শোনো। আচ্ছা, মনোযোগ দিয়ে শুনবা কিন্তু।
আচ্ছা বাবা, শুনছি।
ওয়াজটা শুনো না, এবার কিন্তু মনোযোগ দিয়ে শুনবা।
আচ্ছা।
নাহলে কিন্তু এই ক্ষেতের মধ্যে একটা আগুন
আমার কান বন্ধ করলাম আমি।
আচ্ছা, জানো তো তোমার ছেলে সঙ্গীত প্রতিযোগিতায় অলিম্পিকে সেরা, গান গায় ঢাকার মধ্যে।
হ্যাঁ, আমি জানি তো।
ওই আব্বা একটা বউ দেখো আমার জন্য, ওই একটা বউ দেখো আমার জন্য, শীতের রাইতে ঘুমানো যায় না একটা বউয়ের জন্য। ওই আব্বা একটা বউ দেখো আমার জন্য, একটা বউ দেখো আমার জন্য, সে কালা হোক আরে ফর্সা হোক, আরে গরিব হোক, আরে কানা হোক, আরে ল্যাংড়া হোক, সে লুলা হোক, একটা মেয়ে হলে আমার চলবো, একটা বউ হইলে আমার চলবো। ওই আব্বা একটা বউ দেখো আমার জন্য, ওই আব্বা একটা বউ দেখো আমার জন্য।
গান শেষ আব্বা।
আচ্ছা, আবারও তোমাকে গানটা শোনাতে পেরে খুব ভালো লাগলো। এবার যদি তোমার একটু বিবেক বুদ্ধি জাগ্রত হয় তাহলে পরে বাবা তুমি
তাহলে বাবা তোমার গান শুনে তোমার খুব ভালো লাগলো।
হ্যাঁ,
তাহলে তোমার গানে গানে আমি একটা কথা উত্তর দিই।
তুমি গানে গানে উত্তর দিবা?
গানে গানে।
ওরে বাবা রে, সঙ্গীত পরিবারের সব দেখি আমরা। তাহলে এবারে তুমি গানে গানে উত্তর দিবা, দাও দেখি। এই যে ক্ষেতের মধ্যে আমি একাই কাম করি, তুমি কি করেছো কখনো?
কেমনে বউ দেখি তোমার জন্য, কেমনে বউ দেখি তোমার জন্য। বিয়ার পরে খাওয়াইবা কি ভেবেছ কি তা কখনো? কেমনে বউ দেখি তোমার জন্য, কেমনে বউ দেখি একটা বেকারের জন্য।
তুমি আমাকে বেকার বললে, এই তোমার গানে গানে রিপ্লাই।
তুমি কোনো কাম করো বাবাজি, তুমি কোনো কাম করো?
আমি কাজ করি না?
এই সারাটা দিন আমি এই রোদে।
তোমার ছেলে ঢাকা থেকে ঢাকায় গ্রামে আসছে একটু বিয়ে করার জন্য, বিয়ে শাদী করে এই শীতটাকে এনজয় করতে চাই, কিন্তু সেটা তুমি দিলে না। তোমার মতো বাপ থাকার চেয়ে না থাকাই ভালো। এরকম বাবা আমার দরকার নেই। তুমি তোমার মতো বাপ থাকার চেয়ে না থাকাই ভালো। তোমাকে আমি আজ পর্যন্ত বোঝাইতে পারলাম না। গানে গানে এগুলো কি কচুর মুখের উত্তর দিলা তুমি? তোমার এই উত্তর শুনে আমার একটু ভালো লাগে নাই। আমার বিয়ের প্যারা উঠছে, গেরা উঠছে, সব উঠছে। বিয়ে করব, করব, করব।